অনেক সময় আমাদের রোগীরা জিজ্ঞেস করে, ডাক্তার সাহেব আমার তো থাইরয়েড হয়েছে, আমি তো থাইরয়েড ওষুধ খাচ্ছি, এই ওষুধ কি সারা জীবন বা আজীবন খেতে হবে কিনা? আমি doctor Mazharul Huq Tanim, diabetes thyroid hormone বিশেষজ্ঞ, কথা বলবো থাইরয়েডের ওষুধ সম্পর্কে। যখন কারো থাইরয়েড রোগ ধরা পড়ে, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, তখন আমরা দেখি যে কী কারণে থাইরয়েড রোগটা হয়েছে। কারো যদি অটো ইমিউনের কারণে থাইরয়েড হয়ে থাকে, যে অটো ইমিউন বলতে বোঝায় যে আপনার থাইরয়েড গ্রন্থিটা আপনাদের নিজের শরীর থেকেই একটি জিনিস সেটিকে ধ্বংস ধ্বংস করে ফেলছে আস্তে আস্তে, এই অটো ইমিউনের কারণে যদি থাইরয়েড হয়ে থাকে তাহলে কিন্তু আপনার থাইরয়েড ওষুধ লাইফ লং বা সারা জীবন খাওয়া লাগতে পারে। এছাড়া কারো যদি থাইরয়েড সার্জারি হয়ে থাকে, যে অপারেশন করে থাইরয়েড গ্রন্থি পুরাটা কেটে ফেলে দিয়েছে, তাহলে কিন্তু থাইরয়েডের ওষুধ আজীবন বা সারা জীবন খাওয়া লাগতে পারে। এছাড়া কারো থাইরয়েড গ্রন্থিতে যদি রেডিওথেরাপি বা রেডিও আয়োডিন অ্যাবলেশন করে থাকে, তাহলেও কিন্তু থাইরয়েডের ওষুধ, যে হাইপোথাইরয়েডিজমের যে ওষুধ, সেটি কিন্তু সারা জীবন খাওয়া লাগতে পারে। এছাড়া আরেকটি রোগ আছে যে থাইরয়েড গ্রন্থিতে যদি আপনার ইনফেকশান হয়, ভাইরাল ইনফেকশান, যেটাকে আমরা থাইরয়েডাইটিস, বা যদি আপনার অ্যান্টিবডি যদি নেগেটিভ থাকে, আপনার যে অটোইমিউন রোগ না হয়, তাহলে কিন্তু থাইরয়েডের ওষুধ বন্ধ করা যেতে পারে। তাই কারো যদি থাইরয়েডের ওষুধ শুরু করা হয় বা থাইরয়েডের রোগ থাকে, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, আপনারা ডাক্তারের পরামর্শে ওষুধ বন্ধ করবেন না। অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটি আপনার অনেক দিন বা লাইফ লং কন্টিনিউ করা লাগতে পারে, কিন্তু অনেক সময় সেটি বন্ধ করা যেতে পারে। আমারই কিছু রোগী ছিল হাইপারথাইরয়েডিজমের, যাদের কিন্তু থাইরয়েডের ওষুধ দুই বছর খাওয়ার পরে বন্ধ করা গিয়েছে, কিন্তু ওনারা কিন্তু রেগুলার ফলো আপে আছে, দুই তিন মাস পর পর আসছে যে আবার থাইরয়েড ওষুধ শুরু করা লাগবে কিনা। অনেকে কিন্তু আবার শুরু করা লাগতে পারে। তাই আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে থাইরয়েড ওষুধ বাড়াবেন না, কমাবেন না অথবা বন্ধ করবেন না। সেক্ষেত্রে আমরা বলি যে তিন মাস পর পর আপনার যে থাইরয়েডের যে হরমোনের পরীক্ষাগুলো আছে, T S H, F T four, F T three, সেগুলো করে আপনার হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন এবং উনি বলবে যে সেটি আপনার সবসময় কন্টিনিউ করতে হবে নাকি বাড়াতে হবে না কমাতে হবে নাকি সেটি বন্ধ করা যাবে। থাইরয়েড রিলেটেড আর কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।